Hello guys, welcome back to my channel Sumi is Flying birds. আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আমি কিন্তু তোমাদের জন্য যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ওয়ান ডে অথবা 2 ডেজ তোমাদের একটা ঘোরার প্ল্যান। তোমরা কিন্তু সানডে স্যাটারডে করে এই জায়গাটাতে ঘুরে আসতে পারো, তোমাদের ছুটির টাইম কাটাতে পারো। আর এখানে কিন্তু যেরকম সমুদ্রের ঢেউ তোমরা উপভোগ করতে পারবে, সন্ধ্যার বিচও কিন্তু উপভোগ করতে পারবে। এরকম কলকাতার সবচেয়ে কাছাকাছি একমাত্র জায়গা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু আমি একদমই থাকছি না, হতে পারে এটা আমার চ্যানেল, কিন্তু আমি এখানে যাইনি। আমার ফ্রেন্ড যে আমার পার্টনার, সে কিন্তু ভিডিওটা গিয়ে করে নিয়ে এসছে, তো ওকেই তোমরা দেখতে পাবে। আর সাপোর্টিং ভয়েসে সেখানে কিন্তু আমি দিচ্ছি ভয়েস, যেহেতু ওর দেওয়ার মানে ও যেহেতু এডিট করতে পারে না, তো তোমরা প্লিজ কোঅপারেট করো।
গাইজ, ওখান থেকে একটা কিছু আমি নড়তে দেখলাম, এটা বুঝতে পারছি না, এটা হরিণও আসতে পারে, ঠিক বলতে পারছি না, বাট কিছু একটা দেখলাম আমি ওখানটায় নড়ছে একটু বড় টাইপের, ঠিক আছে। Hello guys, welcome back to our channel Sumi is Flying bird. তোমরা বুঝতেই পারছো যে আমি কে, সুমি কোথায়। অ্যাকচুয়ালি ওর শরীরটা খুব খারাপ হয়েছে, ও আসতে পারেনি এখানে বকখালিতে, তো সেই জন্য আমি আর আমার বন্ধু বকখালিতে এসেছি অ্যান্ড আরামসে আমরা ঘুরছি এখানে। তো তোমরা 1 থেকে 2 দিনের অফিস ছুটিতে বা তোমাদের সময় 1 থেকে 2 দিন ফ্রি হলে তোমরা আরামসে বকখালিতে ভিজিট করতে পারো। আর বকখালিতে মেন আকর্ষণীয় যে জিনিসগুলো সেগুলো হলো সাইট সিন। হেনরি আইল্যান্ড থেকে শুরু করে কার্গিল সি বিচ, কার্গিল সি বিচের পরে ফ্রেজারগঞ্জ, প্রত্যেকটা জায়গা খুব অপূর্ব মনোরম সুন্দর। তোমরা মাস্ট বি এখানে আসো অ্যান্ড এখানে এসে তোমাদের ফ্যামিলি, তোমাদের পার্টনার সবার সাথে তোমরা এখানে আসতে পারো। এখানে কোনো জিনিস নেই যে কাপেলরাই শুধু আসবে, এখানে সবাই আসতে পারে। যে কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কোনো লোক যদি থাকে সেও আসতে পারে, কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আসতে পারে, সবাই আসতে পারে। তোমরা যে কেউ এখানে আসতে পারো অ্যান্ড সবাই এখানে মজা করতে পারো।
চলো গাইজ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কি করে তোমরা এই জায়গাটাতে যাবে। তোমরা শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরবে, যে কোনো নামখানা লোকাল কিন্তু 1 ঘন্টা পর পর কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এই লাইনে। আর ও কিন্তু সকাল 7:14 নামখানা লোকাল ধরেছে, যেখানে কিন্তু 3.5 ঘন্টা সময় লাগে। তো এখানে কিন্তু তোমরা লোকাল ট্রেনই পাবে, কোনো মেল ট্রেন কিন্তু পাবে না। তো সেই ট্রেন ধরেই তোমাদেরকে কিন্তু অবশ্যই এই জায়গাটাতে আসতে হবে।
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি বকখালিতে। তোমাদেরকে শিয়ালদা স্টেশনে ইন্ট্রোডিউস করিয়েছিলাম যে শিয়ালদা স্টেশনে 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন জার্নি আমাদের শুরু হলো অ্যান্ড আমরা নামখানা স্টেশনে নামলাম। এখন অ্যাপ্রক্স বাজে 10টা 15। 10টা 15-তে আমরা নামখানা স্টেশনে নামলাম। এখান থেকে টোটো স্ট্যান্ডে যাব, সামনে টোটো স্ট্যান্ডটা না, হাই রোডে গিয়ে টোটো স্ট্যান্ডে যাব। ওখান থেকে আমরা অটো ধরবো অ্যান্ড সমস্ত কিছু জার্নি তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখে নাও নামখানা স্টেশন।
সবার ফার্স্টে কিন্তু তোমাদেরকে এই নামখানা স্টেশন থেকে বেরোতে হবে বাইরের দিকে, এবং বেরোলেই তোমরা কিন্তু প্রচুর টোটো অটো পেয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কত ভিড়, সব কিন্তু ট্যুরিস্ট। আর এখানে কিন্তু কাজের লোকও আছে অবশ্য, কিন্তু ট্যুরিস্ট বেশি। তো এখান থেকে কিন্তু টোটো অটো সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে ডাকবে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড, এখান থেকে তোমরা না ধরাটাই বেটার। তো ও পরে আরও বলে দিচ্ছে, শোনো তোমরা।
তো গাইজ, নামখানা স্টেশন থেকে বেরোলেই তোমরা অটো স্ট্যান্ড পেয়ে যাবে। তোমরা যদি মনে করো এখান থেকে শেয়ারে যাবে, অটো যেতে পারো। আর যদি মনে করো তোমরা বাসে বা অটোতে যাবে, এখান থেকে টোটো স্ট্যান্ড যেটা নামখানা স্টেশন থেকে বেরোলেই তোমরা এখানে টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। অ্যান্ড তোমরা সামনের একটু হাঁটা, মানে 3 থেকে 4 মিনিট হেঁটে মেন রাস্তা গেলেই ওখানে অটো স্ট্যান্ড পেয়ে যাবে। ওখানে তোমার 40 টাকা করে ভাড়া নেবে। আর এখান থেকে তোমরা যদি যাও, এখানে প্রায় ওদের মর্জি মতো ভাড়া নেয়, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, যখন যেরকম ইচ্ছা। তো আমি প্রেফার করব তোমরা সবাই সামনে থেকেই অটোটা ধরো, যেটা 40 টাকা করে নেয়। অ্যান্ড খুব ইজি অ্যান্ড কমফোর্টেবল জার্নি, খুব কম সময় তোমাদেরকে পৌঁছে দেবে একদম বকখালি বাস স্ট্যান্ডের সামনে। বকখালিতে যাওয়ার জন্য তোমাদের নামখানা স্টেশন থেকে মাত্র 3 মিনিটের হাঁটা পথ ধরলেই তোমরা একদম হাই রোডে চলে আসবে। অ্যান্ড এখান থেকে তোমরা অটো পেয়ে যাবে, শেয়ারে হোক বা রিজার্ভ হোক, যে কোনো তোমরা ফেসিলিটি এখান থেকে পেয়ে যাবে সামনে হাই রোড থেকে। তোমরা চাইলে বাসে করেও যেতে পারো, তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা সেটা করতে পারো। বাসে 30 টাকা করে নেয় অ্যান্ড অটোতে তোমরা 40 টাকা করে পৌঁছে যাবে একদম বকখালি বাস স্ট্যান্ডের সামনে।
এখন কিন্তু অটোতে প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতন সময় লাগবে। 45 মিনিট তো লাগবেই। তারপর কিন্তু তোমরা একদমই বিচের ওখানে তোমাদেরকে নামিয়ে দেবে, তারপর তোমরা হোটেল নিয়ে নিও। তোমরা তোমাদের ব্যাগ এবং জিনিসপত্র হোটেলে রাখার পর ড্রেস চেঞ্জ করে তারপর খাওয়া দাওয়া করে তোমরা কিন্তু বিচের এখানে চলে আসতে পারো বিচে উপভোগ করার জন্য। আর এটা হচ্ছে বিচ মার্কেটটা। বিচে যেতে গেলে এই মার্কেটটা কিন্তু তোমাদের পড়বে। আর এখানে বিভিন্ন রকমের খেলনা, ব্যাগ, সানগ্লাসের দোকান সব কিছু তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি চাও এখান থেকে কেনাকাটা করতে পারো।
এই খাবারের দোকানগুলো দেখছো এখানে, এখানে কিন্তু সন্ধে হলে পুরো জমজমাট হয়ে যায় এই জায়গাটা। সন্ধে হলে সমস্ত রকমের লাইটিং এখানে শুরু হয়ে যায়। অ্যান্ড এখানে সমস্ত দোকানপাট, এগুলো মাছের দোকান আছে, বিভিন্ন স্টল আছে, এগুলো সব তোমার সন্ধ্যেবেলা হলে খুলে যাবে। বকখালিতে এই স্টলগুলো দেখছো, এগুলো সমস্ত কিছু তোমার সন্ধ্যেবেলা হলে খুলে যাবে। অ্যান্ড এই মার্কেটটা পুরো জমজমাট হয়ে উঠবে সন্ধ্যেবেলায়। বিভিন্ন রকমের লাইটিং এখানে তোমরা দেখতে পাবে।
এখানে তোমরা এই বসার চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ঘন্টায় 10 টাকা করে নেবে তোমাদেরকে। তোমরা যদি বসে থাকো এক ঘন্টায় 10 টাকা চার্জ করবে এখানকার স্থানীয়রা।
দীঘাতে যেরকম তোমরা কিন্তু নামলেই কিন্তু তোমরা সমুদ্র, এখানে কিন্তু সেটা নয়। এখানে কিন্তু বিচটা থেকে সমুদ্রটা অনেকটা দূর, যেহেতু আয়লা ঝড়ে পুরোটা চর পড়ে গেছে আর সমুদ্র দূরে চলে গেছে, তাই অনেকটা হাঁটতে হয় তোমাদের।
এরা দেখছো তোমরা একদম সাদা বালির বিচ বকখালিতে, একদম সাদা বালি, তোমরা নোটিস করতে পারছো বালিটা একদম। ওই যে ওখানে বিচ মার্কেট, ওইখান থেকে এতটা দূরত্বে তোমাদেরকে গিয়ে সমুদ্র নিতে হবে। এই দেখো একদম ছোট্ট ছোট্ট লোক দেখা যাচ্ছে এতটা দূরত্বে গিয়ে। তাও তোমাদেরকে প্রায় 1 কিলোমিটার হেঁটে তোমাদেরকে একদম সমুদ্রের বক্ষে তোমরা পৌঁছতে পারবে। প্রায় 1 কিলোমিটার একদম তোমাদের ওই দেখতে পাচ্ছ দূরে স্টল থেকে, ওই দূরের স্টল থেকে একদম তোমাদের মানে যেখানে সি বিচের যেখান থেকে শুরু সেইখান থেকে প্রায় 1 কিলোমিটার গিয়ে তারপরে তোমাদেরকে একদম সমুদ্রে তোমরা নামতে পারবে। আর একটা বকখালিতে যেই হোটেলে আমরা এসেছি সেটা কিন্তু পুরো কাপল ফ্রেন্ডলি হোটেল। তো তোমরা যে কেউ তোমাদের গার্লফ্রেন্ড নিয়ে, তোমাদের ওয়াইফ নিয়ে যে কেউ আসতে পারো, কোনো ব্যাপার না। শুধু তোমাদের দুজনের দুটো আইডি প্রুফ লাগবে, যেটা হচ্ছে যে কোনো ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, যে কোনো আইডি প্রুফ দিয়ে তোমাদেরকে এখানে থাকতে হবে। ওকে, কিন্তু তোমরা মাছের দোকান থেকে মাছ কিনে বা মাছ বাজার থেকে মাছ কিনে তোমরা সেটাকে রান্না করিয়ে খেতে পারো। অ্যান্ড আমিও তাই খাচ্ছি। আমি সকালবেলাতে মাছ কিনেছি, বাগদা চিংড়ি। এখানে তোমাদের নিল দাম 700 টাকা কেজি নিল বাগদা চিংড়ি। তো সেই মাছটা কিনে মোটামুটি ওই 5-6 পিস মতো আমি নিয়েছি। ব্যাস, মাছটা কিনে আরামসে রান্না করিয়ে খাওয়ার ব্যবস্থা আছে এখানে। আমার কাছ থেকে 50 টাকা নিল রান্না করার জন্য। ওরা সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস যেসব রান্নাতে লাগে ওরা সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে ওরা রান্না করিয়ে তোমাদেরকে দিয়ে দেবে 1 ঘন্টার মধ্যে। অ্যান্ড আমিও সেটা করছি, আমি এখানে রান্না করিয়ে খাওয়াচ্ছি। তো তোমরা যদি চাও তোমরা হোটেলেও খেতে পারো, কোনো ব্যাপার না। হোটেলে হার্ডলি তোমার সবজি ভাত দেবে 50 টাকা, অ্যান্ড তোমরা যদি ডিম ভাত নিতে চাও তাহলে 60 টাকা। আর যদি মাছ বা রুই মাছের মিল নিতে চাও তাহলে তোমার ওই অ্যাপ্রক্স 80 থেকে 90 টাকা পড়বে, তোমরা খেতে পারো। অ্যান্ড তোমরা যদি চাও সেটাকে রান্না করিয়েও খেতে পারো, কোনো ব্যাপার না। আমি যেরকম আজকে রান্না করিয়ে খাচ্ছি, তোমরাও চাইলেও এখানে খেতে পারো। এখানে সি বিচে আসলে তোমরা বিভিন্ন ধরনের ডাব খেতে পারবে। ডাবের স্টলটা তোমাদেরকে একটু আগে আমি দেখিয়েছি। তোমরা এখানে ডাব খেয়ে সেই ডাবের শ্বাসও তোমাদেরকে দিয়ে দেবে। 40 থেকে 50 টাকা নেবে, ছোটো ডাবগুলো 40 টাকা অ্যান্ড একটু বড় সাইজের যেগুলো সেগুলো 50 টাকা তোমাদেরকে ওরা চার্জ করবে। তো 50 টাকা দিয়ে তোমরা আরামসে সমুদ্রের এখানে এসে ডাব খেতে পারবে অ্যান্ড শরীরটাকে ঠান্ডা করে নিতে পারবে। দেখো এই বকখালি একদম আজকে রোববার, আজকে আমি সানডেতে ভিডিওটা শ্যুট করছি অ্যান্ড রোববারে বকখালি পুরো জমজমাট হয়েছে। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে টুরিস্টরা এসছে অ্যান্ড স্থানীয় লোকেরাও অনেকে এখানে আছে। তো এখানে সবাই সমুদ্রে স্নান করতে নেমেছে, তোমরা সেটা দেখে নাও।
এখানে দেখো রবিবার দিনকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয় অন্যান্য দিনের থেকে। দীঘাতে যেরকম প্রতিদিন ভিড় হয়, আর এখানে কিন্তু শুধুমাত্র রবিবার দিনটা ভিড় হয়। তার কারণ হচ্ছে আমি তোমাদেরকে আগেই বললাম, মানুষ কিন্তু মাত্র একদিনের মধ্যেই ঘুরে রিটার্ন চলে যেতে পারে। আর এখানে যে ঢেউটা তোমরা দেখছো আর দীঘাতে যে ঢেউটা, দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ। এখানে ঢেউ দেখাই যায় না, কিন্তু তবুও মানে ঢেউটা কম দেখা যায় না বললে একদমই ভুল হবে, ঢেউ কিন্তু এখানে প্রচুর কম থাকে। আর দীঘাতে যেরকম একদম নামলেই তোমার পেট পিঠ পর্যন্ত ঢেউ চলে আসবে, এখানে কিন্তু অনেকটা দূর গিয়ে তারপরে। এখানে দেখো একটা ছোট্ট পুচকে বাচ্চা খেলা করছিল, ও সেটা কিন্তু ভিডিও নিয়ে নিয়েছিল, খুব ভালো লাগছিল আমার, তার জন্য আমি তোমাদেরকে দেখালাম। আর এখানটা দেখো মানুষ গিজগিজ করছে, প্রচুর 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 মানুষ, কিন্তু এখানে কিন্তু রবিবার ছাড়া মানুষ অতটা দেখা যায় না। আর এখানটায় দেখো ও কিন্তু দাঁড়িয়ে আছে একদম এই জায়গাটায়, আর দেখতে পাচ্ছ অনেক দূর পর্যন্ত মানুষে তখনই তাদের পেটের কাছে। তো আমি তোমাদেরকে বললাম যে অনেকটা তোমাদেরকে নেমে তারপরে পেটের কাছে জল আসবে, দীঘার মতন কিন্তু এখানে না। তবুও তোমরা একদিন কিন্তু রিল্যাক্সে কাটানোর জন্য এই জায়গাটা আমি বলবো তোমাদের জন্য বেস্ট। আর এখানে যে সাইট সিনগুলো আছে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব সমস্ত সাইট সিনগুলো, এবং সেই সাইট সিনগুলো তোমরা একটু মিস করো না, আর ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করো। আমি জানি ভিডিওটা যেহেতু আমি একটা ভিডিও
এখানে কিন্তু চরম লেভেলের ঢেউ দিচ্ছে, যেটা একদমই বকখালিতে আনএক্সপেক্টেড। তোমরা এক্সপেক্টেড করো এটা দীঘাতে বা পুরীতে এত ঢেউ আছে, বাট বকখালিতে এরকম এত ঢেউ আমরা দেখতে পাই না। কিন্তু তবু আজকে জানি না, তো একটু ঢেউয়ের প্রকোপ একটু।
এই বকখালিতে যেটা হচ্ছে মেন আকর্ষণ সেটা হচ্ছে লাল কাঁকড়া। এখানে গেলে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখতে পাবে। আর এখানে দেখো মানে জীবন্ত একটা কালো কাঁকড়া। যাই হোক, তোমরা কিন্তু লাল কাঁকড়া দেখতে পাবে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু তোমরা না কেউ ধরতে পারবে না, কারণ এরা না মানুষের পায়ের আওয়াজ পেলে ফট করে মানে একটা গর্তে ওদের ঢুকে যায়। আর এরা খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন তৈরি করে। এছাড়াও তোমরা যদি একেবারে জলজ্যান্ত কাঁকড়া দেখতে চাও তাহলে কিন্তু তোমরা লালগঞ্জ ঘুরতে গিয়ে তোমরা কিন্তু দেখতে পারো, অথবা এই বিচে কিন্তু প্রচুর লাল কাঁকড়া তোমরা দেখতে পাবে, বাট তোমরা কিন্তু ধরতে পারবে না। দেখো আমি যে মানে ও যে যাচ্ছিল তখন কিন্তু শ্যাট করে গর্তের ভিতর ঢুকে গেছে কাঁকড়া। এরা
স্নানের পর্ব শেষ হয়ে গেছে আমাদের, এখন ডাইরেক্ট যাব হোটেলে। হোটেলে গিয়ে স্নান করে ফ্রেশ হব অ্যান্ড ফ্রেশ হয়ে ডাইরেক্ট যাব Henry Island, Fraserganj, Kargil beach এগুলো ঘুরতে, অ্যান্ড সমস্ত কিছু ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করব।
হোটেলে যাওয়ার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে তোমরা রান্না করে খেতে পারবে। দেখো এখানে হোটেল ডলফিন আছে, এখানে কিন্তু চার্টও দেওয়া রয়েছে। আর এই জায়গাটাতে কিন্তু তোমরা যদি কাঁচা মাংস মাছ দিয়ে যাও, ওরা কিন্তু রান্না করে দেবে। এবার যদি 500 মানে কেজি প্রতি 500-র নিচে হয় তাহলে 50 টাকা নেবে, আর যদি 500-র উপর হয় 1 কেজি বা দেড় এরকম হয় তাহলে কিন্তু 100 বা 120 টাকা নেবে। ওরা কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্ট দিয়ে তোমাদের কিন্তু রান্না করিয়ে দেবে। ও যেরকম বাগদা চিংড়ি নিয়েছিল, আর এখানে কিন্তু কোনো রকম ডুপ্লিসিটি হয় না যে তুমি 4 পিস মাছ দিলে ওরা 5 পিস মাছ তোমাদেরকে দিল, সেরকম কিন্তু এখানে কিছু হয় না। এবং এদের বিহেভিয়ার নাকি খুবই ভালো, আমি যেটা শুনেছি, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম।
বাইরে একটু কথা বলে দিই। আমরা এখন স্নান করে ফেলেছি, আর স্নান করে আমরা এখানে রান্না করাতে দিয়েছিলাম চিংড়ি মাছটা। আমরা যে বাগদা চিংড়িটা কিনেছিলাম এখানে রান্না করাতে দিয়েছিলাম। আমাদের কাছ থেকে 50 টাকা নিয়েছে রান্না করার জন্য। তোমরা এখানে এসে যে কোনো খাবার রান্না করিয়ে খেতে পারো তোমরা। অ্যান্ড এখানে তোমরা বিভিন্ন সবজি মিল বা রুই বা ডিম মিল সমস্ত কিছু পেয়ে যাবে। এবং যদি তোমরা কোনো বাজার হাট করে দাও, মাছ মাংস যে কোনো কিছু করে দাও, তাহলে ওখানে রান্না করিয়েও এরা দিয়ে দেয়। গাইজ, আমরা ওখান থেকে স্নান করে খাবারটা নিয়ে হোটেলে এসে একদম রেডি হয়ে খাবার খেয়ে জাস্ট লাঞ্চটা করে বেরিয়ে পড়লাম বকখালিতে সাইট সিনের জন্য। আর বকখালিতে সাইট সিনের জন্য আমরা যে টোটো গাড়ি বুক করেছি, এই টোটো কাকার নাম্বার আমি তোমাকে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা যদি চাও তুমি টোটো কাকার সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমরা, অ্যান্ড কন্ট্যাক্ট করে তাকে বলে দেবে যে যে হোটেলে তোমরা থাকবে সেই হোটেলের নিচে চলে আসতে, উনি কিন্তু একদম টাইম অ্যাকুরেট মতো সেই হোটেলের নিচে চলে আসবে। তোমরা ডেসক্রিপশানে নাম্বার নিয়ে তার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমরা এখন বকখালি সাইট সিনে বেরিয়েছি। হেনরি আইল্যান্ড সামনেই পড়বে, সেটা তোমাদেরকে সবাইকে দেখাবো। ভিডিওটা একটু কাঁপছে, বুঝতেই পারছো, টোটোটার মধ্যে আছি, ঠিক আছে? তো আমরা ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন আমরা জাস্ট টিকিটটা কাটছি এখানে হেনরি আইল্যান্ডে যাওয়ার জন্য। 30 টাকা টিকিট নেবে টোটো সমেত তো দাদা, এটা 10 টাকা করে পার হেড টিকিট আর টোটোর 10 টাকা। তো তোমাদের 30 টাকা টিকিট কেটে তারপরে হেনরি আইল্যান্ডে ঢুকতে হবে।
হেনরি আইল্যান্ডটা কিন্তু অনেকটা সুন্দর একটা জায়গা, আর অনেকটা বড় জায়গা। এই যে তোমরা গেট ঢুকলে এখান থেকে কিন্তু তোমরা যখন যাবে বুঝতে পারবে, টুকটুকিতে আরও মানে 10 মিনিট লাগে। আর এখানে কিন্তু মাছের ফেরি আছে, তোমরা চাইলে যদি তোমরা সকাল সকাল আসো তাহলে এখানে কিন্তু মাছ কিনতে পারো। আর এখানে যে রুমগুলো দেখছো এখানেও কিন্তু অনেকে থাকে। তো এখানে তোমরা যদি থাকতে চাও হেনরি আইল্যান্ডের কাছাকাছি তাহলে কিন্তু এই রুমগুলোর মধ্যে থাকতে পারো। এবং এখানে কত করে দাম তোমরা একটু শুনে নেবে গেটের কাছে।
টোটোতে আস্তে আস্তে দেখাচ্ছিলাম যে আমরা হেনরি আইল্যান্ডে যাচ্ছি। তো হেনরি আইল্যান্ডের গেট তো অনেকক্ষণ আগে ক্রস করে এসেছি, মানে ঢোকার যে গেট, বাট আস্তে আস্তে প্রায় আরও লেগে গেল 5 থেকে 10 মিনিট, মানে ভেতরে অনেকটা রাস্তা, পুরো রাস্তাটা আমাদেরকে টোটো করে আসতে হয়েছে। মানে যে টোটো আমরা ভাড়া করেছি ওই টোটোটা একদম সামনে নামিয়ে দিল, একদম আইল্যান্ডের সামনে। এইখান থেকে জাস্ট 2-3 মিনিটের হাঁটা পথ, একদম ডাইরেক্ট তোমরা চলে যাবে হেনরি আইল্যান্ড। আর আমিও এইখানেই যাচ্ছি হেঁটে হেঁটে, তো গিয়ে তোমাদেরকে সব দেখাচ্ছি। এই রাস্তাটা দিয়ে ডাইরেক্ট যেতে হবে তোমাদেরকে হেনরি আইল্যান্ডে। একদম এই দেখতে পাচ্ছ, এই দূরে ওখানে টোটো নামিয়ে দিয়েছে ওই গেটটার ওখানে। এইখান থেকে ডাইরেক্ট যেতে হবে তোমাদের হেনরি আইল্যান্ডে। একদম হেনরি আইল্যান্ডে যেতে হলে তোমাদেরকে একটা কাঠের ব্রিজ ক্রস করতে হবে, অ্যান্ড সেই কাঠের ব্রিজটার ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। তো চলো আমার সাথে।
এই যে কাঠের ব্রিজটা ক্রস করছে, এর চারিপাশে তোমরা যে গাছগুলো দেখতে পাচ্ছ, মনে পড়ে ভূগোল বইতে পড়েছিলে সুন্দরবনে সুন্দরী গেরান, মানে গেওয়া, এই যে হেতাল গাছগুলো, এগুলো কিন্তু এখানে সব গাছগুলো। আর এখানে কিন্তু তোমরা শ্বাসমূলও দেখতে পাবে, দেখতে পাচ্ছ শ্বাসমূল উঠে রয়েছে।
এটা দিয়ে একদম সমস্ত যারা বকখালিতে ট্যুরিস্টরা ঘুরতে এসছে, তো তারা সবাই আসছে আসার পথে, আর আমরা এখন সবে ঢুকছি ওখানে।
তো এইবার আমরা তোমরা যাব ভিতর দিকটাতে, চলো এবার ভিতর দিকে যাই।
আচ্ছা, আর একটা কথা যেটা হচ্ছে যে তোমরা বকখালিতে আসো, ঠিক আছে, ট্যুরিস্ট তোমরা যখন ঘুরতে আসবে হেনরি আইল্যান্ডে, হেনরি আইল্যান্ডের সি বিচে তোমরা কেউ নামবে না, কেননা এখানে প্রচণ্ড চোরাবালি বা চোরা স্রোত আছে। তো বিপদ এড়ানোর জন্য তোমরা এই সি বিচটায় জলে নেমো না। তোমরা সি বিচে ঘোরো এনি টাইম যখন ইচ্ছা, ঠিক আছে, বাট তোমরা কেউ সমুদ্রের মধ্যে যেও না, সেটাই বলতে চাইছি। তো এখানে সতর্কীকরণ লেখা আছে, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই আমরা ওই রাস্তাটা থেকে আসলাম, এসে চারিপাশের দৃশ্যটা দেখে নাও, একদম দৃশ্যটা দেখে আমরা ঠিক এই যে সামনের একটা গুহার মতো তোমরা দেখতে পাচ্ছ, যেখানে পুরো বন জঙ্গল দিয়ে ঘেরা রয়েছে বিভিন্ন গাছ দিয়ে। তো এর মধ্য দিয়ে গিয়েই একদম হেনরি আইল্যান্ডটায় আমরা পৌঁছে যাব, একদম হেনরি আইল্যান্ডের সি বিচে। গাইজ, ওখান থেকে একটা কিছু আমি নড়তে দেখলাম, এটা বুঝতে পারছি না, এটা হরিণও আসতে পারে, ঠিক বলতে পারছি না, বাট কিছু একটা দেখলাম আমি ওখানটায় নড়ছে একটু বড় টাইপের, ঠিক আছে। আমরা এখন ডাইরেক্ট হেনরি আইল্যান্ডের সি বিচে প্রবেশ করছি। অ্যান্ড এই সি বিচটার জল কিন্তু পুরো নীল জল একদম। এটা বকখালি সমুদ্র সৈকতের মতো নয় যে ঘোলাটে জল হবে, বা অন্যান্য যেরকম দীঘা বা বকখালিতে তোমরা দেখো একটু জলটা ঘোলাটে হয়, সেটার কিন্তু না, এটা কিন্তু পুরোটাই নীল জল। অ্যান্ড অসাম লাগছে দেখতে, আমি রিয়েলি বলছি অসাম, দারুণ জায়গা এটা। তোমরা বকখালিতে আসলে মাস্ট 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 এটা ভিজিট করো, জাস্ট মন ছুঁয়ে যাবে জায়গাটা একদম। এ দেখো, এই রোডটা দিয়ে একদম ঢুকলাম, এখানটা দিয়ে ঢুকে একদম সামনে সি বিচ, তোমরা দেখতে পাচ্ছ একদম সি বিচটা। এ দেখো, জাস্ট অসাম, জাস্ট অসাম। দেখো পুরো নীল জল, মনে হচ্ছে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো বিচই না, এত নীল জল এখানটায়। হ্যাঁ, বিশ্বাস করো এখানে অসাম লাগছে, দারুণ অ্যাটমসফিয়ার এখানটায়। আর এখানে এতটা হাওয়া, তোমরা জাস্ট মানে না আসলে এখানে কেউ বুঝতে পারবে না যে এতটা সুন্দর একটা আইল্যান্ড বা যাই বলো তোমরা সি বিচ যে বকখালিতে আছে, খুব দারুণ জায়গা, তোমরা মাস্ট মাস্ট ভিজিট করো এখানে। আরেকটা সতর্কবার্তা আবারও বলে থাকি যে তোমরা আইল্যান্ডে আসছো বা সি বিচে, হেনরি আইল্যান্ডে সি বিচে আসছো, খুব ভালো কথা, তোমরা আসো, এনজয় করো, প্রকৃতির মনোরম যে পবিত্রতা বা সৌন্দর্যটা আছে সেটা উপভোগ করো, কিন্তু কেউ কিন্তু ভুলেও সমুদ্রের মধ্যে নেমে যেও না। এখানে কিন্তু প্রচণ্ড রিপ কারেন্ট যেটাকে বলে ইংলিশে, অ্যান্ড চোরা স্রোত যেটাকে বলে, তো চোরা স্রোত এবং রিপ কারেন্ট, চোরাবালি প্রচণ্ড এখানে আছে, তো তোমরা কেউ কিন্তু সমুদ্রে নেমে যেও না।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো।
হেনরি আইল্যান্ড তো ঘোরা হয়ে গেল, এর পরের destination Kargil beach. And Kargil বিচে বিকেলের সানসেট খুব দেখতে সুন্দর লাগে, তো সেটা দেখানোর জন্যই কার্গিল বিচে আমরা যাব। আমি নিজেও ঘুরবো অ্যান্ড তোমাদেরও সবাইকে দেখাবো। চলো, আমরা এখন এসেছি কার্গিল সি বিচ, হেনরি আইল্যান্ডের পরের নেক্সট ডেস্টিনেশন আমরা আছি এখন কার্গিল সি বিচে। অ্যান্ড জাস্ট আমরা কার্গিল সি বিচে এন্ট্রি করলাম, তো ওখানে গিয়ে সবাই সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে যাই একটু।
This is the view of Kargil sea beach and খুব ভালো লাগছে এই সি বিচটা, কার্গিল সি বিচটা। অ্যান্ড বিশেষ করে তোমাদের এই সানসেটের সময় ফটো তুলে তোমরা খুব মজা পাবে এই সি বিচটায়। সানসেটের সময় একদম যখন সূর্যটা অস্ত যায় তখন প্রচণ্ড ভালো প্রকৃতির দৃশ্য হয়ে ওঠে এই সি বিচটি। জাস্ট অসাম দৃশ্য এটা। বকখালিতে সাইট সিন এতটা সুন্দর, মানে না আসলে কেউ বিশ্বাসই করবে না। অ্যান্ড তোমরা মাস্ট ভিজিট করো হেনরি আইল্যান্ড, তারপরে কার্গিল সি বিচ। একদম হেনরি আইল্যান্ডে ভিজিট করো, তারপরে কার্গিল সি বিচে তোমরা আসো। অ্যান্ড দারুণ লাগবে, দারুণ লাগবে। মানে না আসলে তোমাদেরকে মানে বলে বোঝানো যাবে না এতটা সুন্দর এটা। গাইজ, এটা হলো কার্গিল সি বিচ। অ্যান্ড এই সি বিচে তোমাদের সানসেট মুহূর্তটা, মানে সূর্য অস্ত যাওয়ার যে মুহূর্তটা, খুব সুন্দর লাগবে। তোমরা যদি ছবি তুলতে চাও ক্যামেরা নিয়ে আসো বা ভালো মোবাইল নিয়ে আসো, মাস্ট বি এখানে ভিজিট করো। এখানে প্রচণ্ড সুন্দর ছবি আসবে, তোমরা ছবি তোলো, নিজেদের পার্টনারকে নিয়ে আসো অ্যান্ড তোমরা আরামসে এনজয় করো। নেক্সট ডেস্টিনেশন ফ্রেজারগঞ্জ যাবো আমরা এখন। তো কার্গিল সি বিচ ঘোরা মোটামুটি কমপ্লিট, বেশ সুন্দর লাগলো, খুবই মনোরম পরিবেশ যেটা আমরা উপভোগ করেছি। অ্যান্ড এর পরের জার্নি হচ্ছে ফ্রেজারগঞ্জ। ফ্রেজারগঞ্জে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, এবার আমি ভয়েস দিই তোমাদের, তার কারণ হচ্ছে ও বকবক তো করেছে কিন্তু মাইক অন করেনি, মাইক অন করেনি তাই কিছুই তোমরা শুনতে পাবে না। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এবার ওরা গেছে ফ্রেজারগঞ্জে। আর ফ্রেজারগঞ্জটা আমার খুব একটা ভালো লাগেনি, আমি ওপেন রিভিউ দিচ্ছি। আর ফ্রেজারগঞ্জে একটা মন্দির আছে, খুব সুন্দর লাগছে, কিন্তু ফ্রেজারগঞ্জে যেহেতু এখনও ইনকমপ্লিট, মানে ওখানে এখনও মাটি ফেলছে, এখনও কিন্তু পুরোপুরি পাড়টা কমপ্লিট হয়নি, তার জন্য আমার খুব একটা ভালো লাগেনি। এমনি মনোরম, খুব ভালো, তোমরা যদি চাও এখানে ঘুরতে পারো। তো এইটা হচ্ছে লাস্ট মানে ঘোরার। আরও অনেক স্পট আছে যেগুলো ওরা ঘোরেনি, ওরা এই মানে তিনটেই খালি ঘুরেছে। এরপরে ওরা চলে গেছে ওদের রুমে, অ্যান্ড then তারপরে ওরা হয়তো খেয়ে দে বা রেস্ট ফেস্ট নিয়ে ওরা হয়তো পরে আবার বিকেলের মার্কেটে বেরিয়েছে, সেটা দেখে নাও।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি বকখালি রাত্রের বিচ মার্কেটে। অ্যান্ড শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, বুঝতেই পারছো কলকাতার ওয়েদার থেকে হট করে এখন যদি একটা সি বিচের ওয়েদারে আসি, একটু তোমাদের শরীর খারাপ হবেই, সেটা স্বাভাবিক, সেটা আমার হোক বা অন্য কারোর হোক হবেই। তো সিম্পল আমারও হয়েছে। তো যাই হোক, তো একটু ঠান্ডা লেগেছে, তার মধ্যেও সন্ধ্যাবেলা যাচ্ছি বিচ মার্কেটের ভিডিও করতে। তো ঠিক আছে, মার্কেটে গিয়ে দেখা হবে তাহলে। এখন ডাইরেক্ট যাচ্ছি সি বিচের দিকে আমরা।
মাংস কিনলাম। এখানে মাংস নিল 220 টাকা কেজি কাটা, আর গোটা যদি নিতে চাও তবে 130 টাকা। 220 টাকা কেজি কাটা নিল। মাংসটা নিলাম, নিয়ে এখন যাচ্ছি সি বিচের দিকে। ওখানে বিভিন্ন রান্নার জায়গা আছে, রান্নার জায়গা করিয়ে একদম মাংসটা রান্না করাবো। সকালে যে দোকান থেকে বাগদা চিংড়ি রান্না করতে দিয়েছিলাম ওই দোকানেই আবার দেবো মাংস করতে। রান্নাটা দারুণ করে কাকিমাটা। তো আমি অন্য দোকানে যাব না, ওই দোকানেই যাবো। আবার মাংসটা দিয়ে রান্না করিয়ে আজকে রাত্রের ডিনারটা সেরে নেবো। অ্যান্ড কালকে সকালে একদম সকাল সকাল উঠে আমাদের গন্তব্য বাড়ির পথে রওনা দেবো। তো ঠিক আছে, বিচ মার্কেটে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
এটা হচ্ছে সেই বিচ মার্কেটটা। এটা কিন্তু খুবই সুন্দর মার্কেটটা, কিন্তু এখানে যে দোকানপাট তুলনামূলক কমই রয়েছে দীঘার থেকে। আর এখানে দেখো প্রচুর প্রচুর জিনিসপত্র, সব মেয়েদের কিন্তু ব্যাগের আইটেম, বাচ্চাদের খেলনা আর কয়েকটা খাবারের দোকান রয়েছে। এই তোমরা এই আইটেম পাবে। আর এখানে কিন্তু একটা মন্দিরও রয়েছে, মা কালীর মন্দির। খুবই ভালো লাগছে মন্দিরটা। এখানে কিন্তু পুজোও হয়, আমি তখন ভিডিওতে দেখেছিলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এগুলো তোমরা এখানে বেশিরভাগই হ্যান্ডমেড জিনিস, তারপরে স্টোনের জিনিস অথবা ব্যাগ, সুতোর ব্যাগ, এইসব কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
যেটা বুঝলাম, বকখালি মার্কেট দীঘার মার্কেটের মানে 10%ও নেই হিসেবে, একদমই ছোট মার্কেট। মানে দীঘাতে যদি থাকে প্রায় ধরুন 500টা দোকান, তো এইখানে আছে হার্ডলি 10টা দোকান, 10টা থেকে 20টা, মানে অ্যাভারেজ হিসেবে। আমি কখনো বলছি না 10টা 20টা দোকান আছে, মানে আমি বলছি 10% আছে। দীঘাতে যা আছে তার 10% মার্কেট আছে। হ্যাঁ, কিন্তু মার্কেটগুলো খুবই মানে প্রয়োজনীয় জিনিসের মার্কেট, যেরকম কোনো বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যে কোনো মানে যে কোনো রেডিমেড শাড়ি, চা, chicken wings, egg roll, chowmein, মানে যেগুলো নিত্য প্রয়োজনীয় প্রচণ্ড দরকার হয়, সমস্ত কিছু এখানে আছে। অ্যান্ড খুব ব্যাগের দোকান, অনেক ব্যাগের দোকান এখানে আছে। ঝোলানো ব্যাগ থেকে শুরু করে সমস্ত রকম যেসব লেডিস ব্যাগ আছে, সমস্ত রকম ব্যাগের দোকান এখানে আপনারা পেয়ে যাবেন খুব ভালো মতো। অ্যান্ড আরেকটা ব্যাপার যেটা, সেটা লক্ষ্য করলাম, সন্ধ্যেবেলার যে বিচ মার্কেটে অল টাইম সিভিক পুলিশ ঘোরাফেরা করছে। এখানকার অঞ্চলের যে থানা আছে, সুন্দরবন থানার সিভিক পুলিশ অল টাইম ঘুরে বেড়াচ্ছে এখানে। মানে বিচের মধ্যে কোনো রকম কোনো মদ্যপান করা চলবে না, ব্যাস স্ট্রিক্টলি ইনফরমেশন দিয়ে দিয়েছে পুলিশ থেকে, বিচের মধ্যে কোনো রকম কোনো মদ্যপান করা চলবে না। যেটা দীঘা উদয়পুরে হয় সেটা বকখালিতে হবে না। তো সুতরাং খুব স্ট্রিক্টলি আপনারা এই নিয়মাবলীগুলো পালন করবেন। হ্যাঁ, বিচের মধ্যে বসতে পারেন, কোনো ব্যাপার না, যা খুশি করেন, কিন্তু বিচের মধ্যে কোনো রকম মদ্যপান করা চলবে না।
কালকে আমরা এখান থেকে চিংড়ি মাছ খেয়েছিলাম, 100 টাকা করে প্লেট, খুবই টেস্টি। আমরা একটা জাস্ট পকোড়া করে খেয়েছিলাম দুজনে, দারুণ টেস্টি চিংড়ি মাছ। হ্যাঁ, তোমরা আসলে ট্রাই করতে পারো এই কাকার দোকান থেকে।
সকালবেলাটা যেখানে তোমরা দেখতে পাবে বিচের ধারে কোনো মাছের দোকান নেই, যেটা কিনা উদয়পুরে তোমরা পেয়ে যেতে দীঘাতে। এখানে কিন্তু মাত্র সন্ধ্যাবেলাতেই সমস্ত মাছের দোকানরা খুলে যায়। আর এখানে তোমরা ভাজা পকোড়া এগুলো কিন্তু তোমরা করে খেতে পারো এবং প্লেট যেন মাত্র 100 টাকা প্লেট। আমি তো শুনেই অবাক যে এত কম। আর এখানে কিন্তু সমস্ত টাটকা মাছ তোমরা পেয়ে যাবে এবং বিভিন্ন আইটেম মাছ, কাঁকড়া, অক্টোপাস বিভিন্ন কিছু কিন্তু পেয়ে যাবে। আর এই কাকু কিন্তু খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করছিল এবং তোমরা যে যেটা বলবে সে এরকমভাবেই কিন্তু তৈরি করে দিচ্ছিল।
বকখালি মার্কেটে এরকম অনেক দোকান আছে, পাপড়ি চাট, ভেলপুরি, ফুচকা, মাছের ভিডিওটা তোমাদেরকে তো আমি দেখালাম। তো এরকম প্রচুর দোকান আছে, তোমরা আরামসে সন্ধ্যেবেলায় এখান থেকে কিছু স্ন্যাক্স টাইপের বা হোক বা কিছু মুখরোচক টাইপের নিয়ে আরামসে বিচের ধারেই একদম চেয়ার পাওয়া যায়, এক ঘন্টায় 10 টাকা। কালকে তোমাদের বলেছিলাম আমি ভিডিওতে। তো তোমরা আরামসে বসে বসে ওখানে খেতে পারো, বা এখানে দোকানের পাশেও বসার জায়গা আছে, তোমরা সেটা বসে খেতে পারো। এখানে আমুলের আইসক্রিমের গাড়িও আছে, তোমরা কেউ চাইলে আইসক্রিমও খেতে পারো। এই দেখুন বসার জায়গাগুলো এবার আপনাদের দেখাচ্ছি, পুরো সবাই যে এরকম করে বসে আছে চেয়ারে। এই যে চেয়ারগুলো দেখছো, এগুলো সবই ঘন্টায় 10 টাকা করে নেয় পুরো।
আমি তোমাদেরকে বলেছিলাম one day tour দেখাবো, এবার কিন্তু আমি তোমাদেরকে ওয়ান ডে ট্যুরটা দেখিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে 2 ডেজও কিন্তু স্টে করতে পারো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর কি কি জানতে পারোনি সেটা আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু যা তোমাদেরকে বলে দেবো। তো সাবস্ক্রাইব করো, টাটা।